প্রেমের সমাধি ভেঙে
ঘুম থেকে উঠেছি, আমার এরকম লাগছে কেন? না ব্যথা তো লাগছে, কিন্তু ব্যথা তো পাচ্ছি।
ফিদুল, তোমার আব্বা আম্মাকে এখনই ডাক দাও, এখনই আমাদের বিয়ে।
ও মাইয়া রে মাইয়া রে।
রিমি, সোনা পাখি জান, তুমি এই জায়গায়? তাহলে উঠনি কেডা?
এ দারু, তুই আমাকে চিনতে পারতেছিস না? আমি শান্তিদা, তোরা আমার একটু পরে বিয়া, তারপর বুঝবি।
সানজিদা, রিমি, তোমরা দুজন একই সময় একই টাইমে আমার বাড়ির উপর কিভাবে মিলতাল করাইলা? এখন আমি মরে যাবো। আমার বাবা গেছে মাঠে, আমার মা গেছে তার ভাত নিয়া, তার আসুক, সে পর্যন্ত আমি বেঁচে আছি, তারপর আমি মরে যাবো। এখন তোমাদের দুইজনের চোখের সামনে আমি মরে যাবো, সে পর্যন্ত আমি শুধু বেঁচে আছি, সত্যি সত্যি আমি মরে যাবো।
এই, তুমি না আমাকে কথা দিয়েছিলে তুমি আমাকে ছাড়া বাঁচবে না, তুমি আমাকেই বিয়ে করবে?
এখনো করছি, জীবন যদি কারো ভালোবাসা থাকি মন প্রাণ দিয়ে, সেটা তুমি, মানে রিমি। আর যদি কারো বিয়ে করে থাকি সেটাও তুমি।
তাহলে ওই মেয়ে কেন এসেছে?
এইখানে তুই কি করতে আসছিস?
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।
জান, তুমি একটু সরো, আমি একটু বাথরুমে যাবো। বাথরুম থেকে একটু হালকা পাতলা হয়ে আইসা তারপর আমি বিষয়টা দেখতেছি।
না, তা হবে না, আগে আমাকে বিয়ে করবে তারপর বাথরুমে যাবে। জীবনে অনেক দেখেছো।
ও রিমি, তুই মরে যাবি, আর গজব পড়বে তোর মাথার উপর। তুই যা হাঁটতে থাকবি তোর মাথা ডাব পড়ে তুই মরে যাবি। আমি তোর সব দেখেছি, মানে আজ পর্যন্ত আমি তোর আটটা ছুঁয়েও দেখিনি।
ওটা বুঝাইনি, আমাকে বিয়ে তোমার করতেই হবে, নাহলে আমি ভাতও খাবো না পানিও খাবো না, আমি এখানেই বসে থাকবো।
আল্লাহ, তুমি আমার কোন বিপদে ফেললে? এই সকালবেলা বাসি পেটে তুমি আমার কোন বিপদে ফেললে? এই যে এক বিপদ, ওই যে এক বিপদ, পেট খালি এর এক বিপদ, বাথরুমে যেতে পারতেছি না এর এক বিপদ। আল্লাহ, আমার মতন বিপদে মনে আগে কেউ পড়েনি, সাথে সব বিপদ দিতে হইল।
তুমি যদি আমাকে মাইরা ফেলো তারপর আমি এই বাড়ি থেকে যাইতেছি না বিয়ে না করা পর্যন্ত।
তুই আমাকে আগেই মেরে ফেলেছিস, আমি তো যাওয়ার জন্য আসিনি। তোর বাপ মা গ্রামের লোকজন আসুক, তারপরে দেখা যাবে কি হবে।
তুমি যদি আমার ভালোই বাসতা তাহলে জীবনে এই বিপদ আর ফেলতা না।
ভালোবাসি বললেই তো তোরে ছাইরা যাইতে চাইতেছি না, তোর সঙ্গে তো আমি সংসার করতে চাচ্ছি।
আমিও তোমায় ছাড়া বাঁচবো না নে, যা করার করো।
এবার আমি বুঝতে পেরেছি এটা তোদের সাজানো পূর্ব পরিকল্পনা। তোরা দুজন ষড়যন্ত্র করে আমার উপর এই হামলা করছিস। আমি মাজেদুল মরে যাব, সরফর করে মরে যাব, তারপর আমি তোদের বিয়ে করব না, করব না, করব না।
তাহলে তুমি মরেই যাও, তোমার ভাগ আমি অন্য কাউকে দিতে পারবো না নে, তোমার ছাড়া আমার সহ্য হবে না নে।
এই যে আমার ম্যাচ শেষ, এখন আমি মরে যাবো। তোর সামনে এখন আমি মরে যাবো, আমার ম্যাচ শেষ।
তোর বাপে জানবে না যে কি জ্বরে জন্মাইছে।
রাজাজি এ রাজা।